দেশের মানুষ কতটা অসচেতন। গরুর মাংস কেটে খেয়ে ফেললেন, খাচ্ছেন, ওগুলা বাথরুমের মধ্যে ফেলছেন, কিন্তু যেগুলা বাইরের কাটা ছেটা, যেগুলা ছাটা ছোটা, যেগুলা বাইরে ফেলে দিয়েছেন, রক্ত, বিভিন্ন ধরনের নাড়ি ভুঁড়ি ফেলে দিয়েছেন, এগুলা মানুষের জনজীবন অস্বস্তি। যেমন কি রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মানুষ, বাইরের মানুষ, নিজেদের মানুষ, এই গন্ধ টন্ধ এগুলা যেভাবে মানুষ নাকের মধ্যে আছে, সেগুলো পরিবেশ দূষণ, এগুলো মানুষের বিভিন্ন রোগ হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। আর যাদের শ্বাসকষ্ট আছে তারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। এটা তো এক ধরনের পরিবেশ দূষণ। আপনারা গরু খেয়েছেন ঠিক আছে, গরুর মাংস খেয়েছেন ঠিক আছে, কিন্তু কেউ তো ঠিকমতো পরিষ্কার করেননি। এটা কি আসলে আমরা যারা আমাদের বাংলাদেশের মানুষের এটা এটা একটা ন্যাচারাল মানে অভ্যাস হয়ে গেছে, মানে খাবো, খাওয়ার পরে যে প্লেটে খাচ্ছি সেই প্লেটের মধ্যে ময়লা আবর্জনা পূর্ণ রেখে দেব। এগুলো আমরা আসলে সচেতনতার অভাব আমাদের প্রতিটা জায়গায়, এটা শহর বলেন গ্রাম বলেন সব জায়গার মধ্যে নারী বুড়ি আবি যাবি সব কিছু পড়ে আছে। গন্ধ আর গন্ধ, যেদিকে যান সেদিকে গন্ধ। এইসব গন্ধ, গরুর গরুর নাড়ি ভুঁড়ির গন্ধ, এগুলো আসলে মাংস পচা, মাছ পচা কিন্তু খাওয়া যায়, মাংস পচা পাশেও যাওয়া যায় না। আমরা যারা খাচ্ছি তাদের সচেতনতার অভাব। তারপর আরেকটা কথা হচ্ছে, ঘরের মধ্যে যেভাবে কোরবান তো চলে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু মাংস কতগুলো জমায় রাখছেন গরিব দুঃখীদের না দিয়ে, সেটা একটু দয়া করে বলে যাবেন। আমি এই এটা প্রশ্ন রেখে গেলাম, যদি মাংস থেকে থাকে কতগুলোতে আছে, কত আগামী বছর কোরবান পর্যন্ত কি থাকবে, সেটা একটু জানিয়ে দিবেন। ধন্যবাদ।